বদমাইশি করার পরের অবস্থা, বদমাইশি করার পরের অবস্থা, একদম ক্লান্ত। ও ড্র্যাগু বেবি, ড্র্যাগু বেবি। আচ্ছা ঠিক আছে, আসতে হবে না, সিট করো, রেস্ট করো একটু। ক্রিসপি মামা, কি ব্যাপার, আবার খেলু পেয়ে যাচ্ছে? ক্যামেরা দেখলেই খেলু পেয়ে যায় নাকি? হ্যাঁ বসো দুষ্টু। পাউই, কি ব্যাপার, সব রেস্ট হচ্ছে নাকি? হ্যাঁ, মাঝখানে তখন আর দেখাতে পারিনি, ফোনটাই পড়ে গিয়েছিল হাত থেকে। ভেনম বয়, ভেনম বয় হয়ে গেছে খেলু। গুড। নোভা মামা, ও নোভা মামা। আচ্ছা ঠিক আছে, গায়ে উঠতে হবে না, নাও সবাইকে এবার tata bye bye good night করে দাও দেখি। এই কোকো তো খাটের তলায় ঢুকে গেছে, পদু দেখা যাচ্ছে শুধু, ছি ছি ছি। সবাইকে গুড নাইট করে দাও, সবাইকে গুড নাইট করে দাও, বলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে তোমাদের সাথে। Tata, good night, love you. আমাদেরকে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?